পেয়ে গেলাম ফেসবুকে EXTRA BONUS। এই প্রথম কনটেন্ট মনিটাইজেসন থেকে আমাকে দেওয়া হলো একটি bonus অপশন, যে কিনা আমি যদি এখন এখানে দেখেন, এখানে কি লেখাটা আছে, go viral with trending topics, ঠিক আছে। তো get a 25 bonus dollar when you create two post that reach 5 lakh মানুষ যদি আমার ভিডিও দেখে তাহলে মানে পোস্ট বা ভিডিও কন্টেন্ট যদি দেখে তাহলে আমাকে এখান থেকে $25 bonus দিবে, ঠিক আছে। তো এখানে আমাকে কিন্তু একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে 18 নভেম্বর 2025 পর্যন্ত, ঠিক আছে। তো এখন আজকে 12 তারিখ চলতেছে, ঠিক আছে। তো আমার আরও 7 দিন বাকি আছে, যে এখানে কিন্তু 7 ডেজ লেফট দেখাইতেছে, ঠিক আছে। তো 7 দিনের মধ্যে আমাকে এই টার্গেটটা যদি আমি পূরণ করতে পারি, মানে আমাকে দুইটা পোস্ট করতে হবে, মানে দুইটা কন্টেন্ট আপলোড করতে হবে। এই দুইটা কন্টেন্ট যদি 5 লাখ মানুষের কাছে যদি পৌঁছায় তাহলে আমাকে কিন্তু এখান থেকে $25 দিবে। তো যেটা কিনা আমরা 5 লাখ ভিউজ যদি আমরা রিলস থেকেও পাই মানে নর্মালি, তাহলে কিন্তু সেখানে আমাদেরকে দেওয়া হবে না এত ইনকাম, ঠিক আছে। তারপরেও কিন্তু এখানে $25 EXTRA BONUS এখানে একটা সুযোগ দিয়ে দিছে, ঠিক আছে। তো এখানে এখন আমরা যদি ক্লিক করি তাহলে দেখবেন যে ডিসকভার ট্রেন্ডিং টপিকস। তো এই যে এখানে কিন্তু কিছু হ্যাশট্যাগ দেওয়া আছে, ঠিক আছে। এই হ্যাশট্যাগুলো হয়তো বা ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে পেট্রিয়টিজম, তারপরে যে মিলিটারি, হ্যাঁ ঠিক আছে, ফ্রিডম। তো এই হ্যাশট্যাগুলো যদি আমরা ব্যবহার করে যদি আমাদের কন্টেন্ট আপলোড করি এবং সেখান থেকে যদি আমরা 5 লাখ ভিউজ গেইন করতে পারি, মানে আমার এখানে যেই টার্গেটটা দিছে, আপনাদের হয়তো বা ভিন্ন টার্গেট থাকতে পারে, ভিন্ন কিছু থাকতে পারে। তো আপনারা এটা যেভাবে চেক করবেন যে আপনারা পাইছেন কিনা, তো আপনারা সরাসরি মনিটাইজেশনে ক্লিক করে কন্টেন্ট মনিটাইজেসন বাটনে যাবেন যদি আপনাদের মনিটাইজেশন থাকে তাহলে, এবং এরপর নিচে নামবেন, নিচে নামলেই দেখবেন যে EXTRA BONUS অপশনটি কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে। তো এক্সট্রা বোনাসের আন্ডারে যেই ট্রেন্ডিং টপিকসগুলোর ই থাকবে, হ্যাশট্যাগুলো থাকবে, এগুলো আপনাদের কন্টেন্টে ব্যবহার করবেন রিলস, ফটো এবং ভিডিওতে, ঠিক আছে। এরপর সেখান থেকে আপনাদের যেই টার্গেটটা দিবে, যেমন আমাকে 5 লাখ দিছে, তো আপনার এখানে যেরকম থাকবে ওই অনুযায়ী আপনারা ভিউজটাকে জেনারেট করার চেষ্টা করবেন ভালো কন্টেন্ট দিয়ে, কোয়ালিটি ফুল কন্টেন্ট, যাতে মানুষ যাতে দেখে এবং যাতে এখান থেকে যাতে আপনারা যাতে বোনাসটা পেয়ে যেতে পারেন, ঠিক আছে, খুব সহজে। তো আমার কাছে এই সিস্টেমটা ভালো লাগছে। এখন যদি ভালো একটা ভিউজ এঙ্গেজমেন্ট যদি দেয় তাহলে হয়তো বা আমি পাবো। তো দেখা গেছে যে ভিডিও তো ভালোই আমরা তো প্রত্যেকটা ভিডিওই যখন আপলোড করি, রিলস ভিডিও যাই আপলোড করি না কেন, প্রত্যেকে আশা থাকে যে এই ভিডিওটা থেকে মিলিয়ন ভিউজ আসবে, কিন্তু ফেসবুক হয়তো বা আমাদেরকে মাঝে মাঝে দিতেছে, আবার অনেককেই নিরাশ করতেছে। মিলিয়ন ভিউজ তো দূরের কথা, ভালো একটা ভিউজ এঙ্গেজমেন্টও দিতেছে না, ফর ইউতেও নিতেছে না। তো দেখি চেষ্টা করি, তো আপনারাও চেষ্টা করেন, কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেখেন আপনারা এই অপশনটা পাইছেন কিনা, এবং যদি পেয়ে থাকেন তাহলে সাথে সাথে কাজ করেন, ভালো কাজ করেন এবং টার্গেট ফিল আপ করে বোনাসটা অর্জন করে নেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।